যেটা হবে সেটা হলো কাজটা সহজ হয়ে যাবে এবং রেকর্ডটা পার্মানেন্ট থাকবে, আপনার সময় বাঁচবে। আর এই যে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি, ফাইল ট্রান্সফার করা, নিয়ে যাওয়া, এগুলো থেকে আমরা রেহাই পাবো। যার যার ডেস্কে কম্পিউটারে তিনি নিজেই দেখবেন যে কোন ফাইলটা তার পেন্ডিং আছে এবং পেন্ডিং ফাইল শো করবে। সেটা যখন হয়ে যাবে তখন অটোমেটিক্যালি জিরো হয়ে যাবে, কাজটা অনেক কমে যাবে। আমাদের হাতে প্রচুর কাজ এবং আমরা অনেকটা জর্জরিত বলতে গেলে। এমন সব কাজ আছে যেগুলো অ্যাটেন্ড করার মতো না। আমার যেমন শিক্ষা মন্ত্রণালয়ের কথাই বলি, আমার মনে হয় ফাইভ পার্সেন্ট চিঠিও অ্যাটেন্ড করার মতো না, বাট আমাকে মনোযোগ দিতে হচ্ছে। তো মনোযোগ দিতে গিয়ে এতগুলো এগুলো টাইপ করা, উঠানো অনেক ঝামেলার কাজ। তো এই ক্ষেত্রে আমি প্রথমে ডিসিশন নিতে পারবো যে এই সম্পর্কে আমার কার্যকলাপ কোনো কিছু করা না, ওয়ান স্টেপ আপ উঠে দিতে পারি যে এই চিঠির বিষয়ে আমাদের কোনো ভূমিকা নেই, আমাদের কোনো কাজ নেই, ডিসপার হয়ে গেল। এটা কিন্তু রেকর্ড থাকছে। তার ফলে যে কেউ যে কেউ উনি বলে যে আমি ওখানে চিঠি দিয়েছি, সে যদি বলতে পারে, ডেট বলতে পারে, ডেট অথবা অন্য কোনো বিষয় দিয়ে অথবা অন্য কোনো কিছু লিখে রেখেছে, আমি বাইর করে দিতে পারবো। যেহেতু আমাদের দেশ এখন একটা একটা পর্যায়ে এসছে যে আমাদের আধুনিক অনেক কিছু গ্রহণ করা দরকার, বিশেষ করে আইটির ক্ষেত্রে। আপনারা অনেকেই জানেন যে অনেক দেশ আছে যেখানে আপনার চেক ইনের ব্যবস্থা, বোর্ডিং এর ব্যবস্থা নিজেকেই করতে হয়। জাস্ট মনিটর দেওয়া আছে, আপনি আপনার টিকিট নিয়ে এন্ট্রি করবেন, আপনি বোর্ডিং পাস নেবেন, কেউ হেল্প করে না। অনেক দেশ আছে যেখানে শপিং আপনি করবেন, জিনিসপত্র সাজানো আছে, দাম লেখা আছে, আপনি নেবেন, আপনাকে পে করতে হবে, আপনাকে স্ক্যান করতে হবে। ওই একজন লোক রাখবে, তার জন্য মাসে পেমেন্ট করতে হবে। এইসব ঝামেলা কমানোর জন্য অনেক দেশের সিস্টেম করা হয়েছে। অনেক দেশ আছে যে অনেক train, underground train, no driver. আমাদের দেশ তো একটা বাসে চারজন না পাঁচজন থাকে। অনেক দেশ আছে বাসে শুধু ড্রাইভার আছে, আর কিছু নাই। উঠার সময় আপনাকে পেমেন্ট করতে হবে, কার্ড প্লেস করতে হবে। আমরা সেদিকে এগোচ্ছি। আমাদের অফিসগুলো আমাদের সেভাবে এগোনো দরকার, যাতে করে সবকিছু শৃঙ্খলিত থাকে, মডার্ন হয়, ইজি হয়। সেই কারণে এসব ব্যবস্থা করা হচ্ছে। গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে যে আমরা ই-ফাইলিং সিস্টেমে যাব, যাতে আমরা পেপারলেস অফিস করতে পারি। তো পেপারলেস হলেও আলটিমেটলি আমরা, আমি মনে করি যে আমার একটা প্রিন্ট আউট ফাইনালি শেষ হয়ে যাওয়ার পর একটা প্রিন্ট আউট আমার ফাইলে থাকা উচিত, কারণ যে কোনো সময় এগুলো বিট্রে করতে পারে, সেক্ষেত্রে আমার ডকুমেন্টস থাকবে না। এই জন্য একটা আমাদের ফাইলে ঢুকিয়ে রাখাই কর্তব্য হবে। যেহেতু সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, ইজি হয়ে যাচ্ছে, প্রিন্ট করে জাস্ট ফাইলে ঢুকানো। এই কাজ।